উনিশশো একাত্তর সালের আঠাশ সেপ্টেম্বর বাংলাদেশ বিমান বাহিনীর যাত্রা শুরু হয় মাত্র তিনটা বিমান নিয়ে। তার মধ্যে একটা ছিল হলো হেলিকপ্টার। তো আজকে আমরা জানবো বাংলাদেশের প্রথম সেই হেলিকপ্টারটা সম্পর্কে। তো সেই হেলিকপ্টারটার নাম ছিল অ্যালুয়েট থ্রি হেলিকপ্টার। আর আজকে আমি আসছি হলো বাংলাদেশের সবচেয়ে বড় মুক্তিযুদ্ধের জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘরে। এটা আগারগাঁয়ে অবস্থিত, অনেক সুন্দর একটা জাদুঘর। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। বিমান নিয়ে করা আমাদের যে কোনো ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব লিখায় ক্লিক করুন। পাশাপাশি মোবাইলে নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ। ফ্রান্সে তৈরি অ্যালুয়েট থ্রি হেলিকপ্টারটি হলো অ্যালুয়েট টু হেলিকপ্টারের একটি উন্নত সংস্করণ। উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত প্রায় দুই হাজারেরও বেশি অ্যালুয়েট থ্রি হেলিকপ্টার উৎপাদন করে ফ্রান্স। দুই পাইলট বিশিষ্ট এই বিমানটি, এই হেলিকপ্টারটিতে মোট পাঁচজন যাত্রী অথবা সৈনিক বসতে পারে। বত্রিশ ফিট লম্বা এই হেলিকপ্টারটি দশ ফিট উচ্চতা বিশিষ্ট এবং এই হেলিকপ্টারটিতে রোটর বা উপরে যে গোল পাখা সেটার দৈর্ঘ্য হলো ছত্রিশ ফিট। দুই হাজার দুইশো কেজি ওজনের এই হেলিকপ্টারটা দুইশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে উঠতে পারে। এই হেলিকপ্টারটি পাঁচশো চল্লিশ কিলোমিটার পথ একটানা পাড়ি দিতে সক্ষম এবং সাধারণত এই হেলিকপ্টারটি সাধারণত তিন হাজার দুইশো মিটার উচ্চতা দিয়ে উড়ে থাকে। তো এই বিমানটা বর্তমানে এই মুক্তিযুদ্ধ জাদুঘরেই আছে, আমার পিছেই যে এখানে বিমানটা ঝুলিয়ে রাখা হয়েছে। ইন্ডিয়ান এয়ারফোর্স বাংলাদেশ বিমান বাহিনীকে যে তিনটি বিমান দিয়ে এই বিমান বাহিনীর যাত্রা শুরু করায় তার মধ্যে অন্যতম ছিল হলো এই অ্যালুয়েট থ্রি হেলিকপ্টারটি। তো এই হেলিকপ্টারটি আসলে যুদ্ধ ব্যবহারের জন্য উপযোগী ছিল না। পরবর্তীতে বাংলাদেশের টেকনিশিয়ানরা যুদ্ধের উপযোগী বানানোর জন্য যা যা করার দরকার করে। তো এই হেলিকপ্টারটি এই হেলিকপ্টারটিকে যুদ্ধের উপযোগী করতে চোদ্দো রকেট যুক্ত করা হয় এই হেলিকপ্টারের দুই পাশে এবং three not three machine gun স্থাপন করা হয় হেলিকপ্টারটিতে। পাশাপাশি হেলিকপ্টারটি যেন পাকিস্তান সেনাবাহিনীদের গুলিতে অথবা মেশিন গানের গুলিতে যেন ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য হেলিকপ্টারের নিচে প্রায় এক ইঞ্চি পুরু ইস্পাতের পাত দেওয়া পাত দেওয়া হয়েছিল। তো এভাবেই আসলে এই হেলিকপ্টারটিকে মুক্তিযুদ্ধের উপযোগী করা হয়। আর উনিশশো একাত্তর সালে এই হেলিকপ্টারটি ব্যবহার করে নারায়ণগঞ্জ এবং ভৈরবের পাকিস্তানি বাহিনীর তেলের ডিপোতে একটি কয়েকটি সফল কয়েকটি সফল অপারেশন চালানো হয় এবং তাতে পাকিস্তান বাহিনীর মানে তেল সরবরাহে বিশাল একটা ঘাটতি সৃষ্টি হয় এবং যা কিনা তাদের যুদ্ধে পরাজয়ের অন্যতম কারণ ছিল। তাছাড়া ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে এই হেলিকপ্টারটি ব্যবহার করে মৌলভীবাজারে মৌলভীবাজারে পাকিস্তানিদের ঘাঁটিতে হামলা করা হয়। আর মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এই হেলিকপ্টার এই হেলিকপ্টারটি পরিচালনার দায়িত্বে ছিলেন squadron leader Sultan Mahmud, flight lieutenant Badiul Alam এবং ক্যাপ্টেন শাহাবুদ্দিন। পরবর্তীতে মুক্তিযুদ্ধে তাদের এই বীরত্বপূর্ণ কাজের জন্য সবাইকে বীরউত্তম খেতাবে ভূষিত করা হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। এখন বর্তমানে আসি, অনেক অতীতের কথাবার্তা হইল। এটাই হলো সেই অ্যালুয়েট থ্রি হেলিকপ্টারটি। চলেন ঘুরে ঘুরে দেখি। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা যারা ঢাকায় থাকেন তো সময় পেলে অবশ্যই এই হেলিকপ্টারটি দেখতে চলে আসবেন মুক্তিযুদ্ধ জাদুঘরে। আমাদের মুক্তিযুদ্ধের সকল ধরনের ডকুমেন্ট এই মুক্তিযুদ্ধ জাদুঘরে সংরক্ষিত আছে। তো আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে যে আপনারা যদি কখনো সুযোগ পান অবশ্যই এই মুক্তিযুদ্ধ জাদুঘর দেখতে আসবেন। অনেক সুন্দর একটা জিনিস বানাইছে বাংলা বাংলাদেশের মানুষজন। এটা কিন্তু একটা বেসরকারি জাদুঘর, এটা একটু মনে রাখেন যে এটার তৈরিতে বাংলাদেশের মানুষ অনেকেই এখানে টাকা পয়সা দান করেছে। অবশ্য বাংলা সরকার একটু হেল্প করেছে। তো সবচেয়ে সবচেয়ে বেশি সহযোগিতা আসছে হলো বা বাংলাদেশের সাধারণ মানুষদের কাছ থেকে। তাদের সাহায্য সহযোগিতা এই বিশাল একটা চার পাঁচতলা একটা বিল্ডিং তৈরি করা সম্ভব হয়েছে। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ বিদায় সবাইকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।